আজকের আমার এই 1 মিনিটের ভিডিওটা শুধুমাত্র বিবেকবান মানুষদের জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, কারণ আজকে আমরা মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার, রাজনীতি নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে জীবনের সবচেয়ে জরুরি বিষয়গুলো চোখের আড়ালে চলে গেছে। আজ আমাদের দরকার এমন নেতৃত্ব যারা প্রথমে স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা আর কর্মসংস্থানকে শক্তিশালী করবে। কারণ মানুষ যখন অসুস্থ থাকে, অশিক্ষিত থাকে, যখন কাজ থাকে না, তখন ক্ষুধা, কষ্ট তাকে জীবন থেকে, সমাজ থেকে, ধর্মের প্রকৃত শিক্ষা থেকে দূরে সরিয়ে দেয়। তখন না থাকে মানসিকতা, না থাকে নৈতিকতা, না থাকে মানসিক শান্তি, না থাকে আল্লাহ ভীতি। রাষ্ট্র যদি উন্নয়নের ভিত্তি শক্ত না করে, তবে আমরা একদিন নিজেদের ভিতরেই বিভক্ত হয়ে যাব, ভুলে যাব মানবতা, ভুলে যাব আল্লাহর আদেশ নির্দেশ, ভুলে যাব জান্নাত জাহান্নামের শিক্ষা। ধর্ম আমাদের মানুষ হতে শেখায় আর মানুষ হওয়ার পথ তৈরি করে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং ন্যায় বিচার।